পিরিয়ড চলছে আমার। রাজু প্লিজ ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে। উফ, আমি আর সহ্য করতে পারছি না, প্লিজ রাজু। অনেকক্ষণ পর ছাড়লো সে রশনিকে। নিথর হয়ে পড়ে আছে তার শরীরটা, নড়বার শক্তিটুকুও নেই। শার্টটা নিয়ে চলে যাবার সময় রাজু স্ত্রীর কপালে আলতো করে চুমু খেয়ে ছোট্ট করে বলে গেল, সরি। কোনোরকম বিছানায় উঠে বসে রেশমি ভাবতে লাগলো, আজ তার এতদিনের চিরচেনা ভালোবাসার মানুষটাকে বড্ড অচেনা লাগছে। ওয়াশরুমে শাওয়ার ছেড়ে হাঁটু গুজে বসে ছোট্ট বাচ্চাদের মতো একাধারে কেঁদেই চলেছে রাজু। সে এমনটা চায়নি কখনোই। রেশমিকে সে প্রচন্ড ভালোবাসে, কোনোদিন স্বপ্নেও ভাবেনি তাকে এভাবে কষ্ট দিতে হবে। তবুও কি করবে সে, যাকে ভালোবেসে যে নিজের সেই রাগটাকে ভুলে গিয়েছিল, কিন্তু তার কারণে আগের রাগটা মাথা চাড়া দিয়ে উঠেছে। একজন বিছানায় নিঃশব্দে কেঁদেই চলেছে আর অন্যজন ওয়াশরুমে ঝর্ণার নিচে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। রাজু ভাবতে লাগলো কিছুক্ষণ আগের কথা। বাসায় ঢুকে রাজু দেখলো রেশমি তার চাচাতো ভাই জাওয়াদের সাথে ড্রয়িং রুমে হাসি ঠাট্টায় মত্ত হয়ে আছে। ছেলেটা রেশমিকে মোবাইল থেকে কিছু একটা দেখাচ্ছে। রেশমির একটা হাত আর তার আরেক হাত জড়িয়ে আছে। দৃশ্যটা দেখেই রাজুর মাথা গরম হয়ে গেল। জাওয়াদ বলল, কেমন আছিস ভাই? রাজু কোনো জবাব না দিয়ে ঘরে চলে গেল। ওর আবার কি হলো ভাবি? অফিস থেকে বেরিয়ে গেছে, আমি ভাবলাম বাসায় আছে, তাই দেখা করতে আসলাম। কিছু মনে করো না, তোমার ভাইয়ের অফিসে একটু ঝামেলা চলছে কয়েকদিন, তাই হয়তো মন মেজাজ ভালো নেই। জাওয়াদ বলল, আচ্ছা ঠিক আছে ভাবি, আমি এসেছি অনেকক্ষণ হয়ে গেল, এবার তাহলে আমি আসি, আরেক কাপ চা খেয়ে যাও। না ভাবি, আরেকদিন আসবো বলেই জাওয়াদ বেরিয়ে গেল। রেশমি নিজের ঘরে যেতেই রেশমিকে চুলের মুঠি ধরে রাজু বলল, ওর সাথে তোর এত পিরিত কিসের? এসব তুমি কি বলছো? ও তোমার চাচাতো ভাই, তাছাড়া আমার থেকে বয়সে ছোট, বাসায় এসেছে কেউ ছিল না, তাই আমি একটু সময় দিচ্ছিলাম। হ্যাঁ, হাতে হাত ধরে মোবাইল দেখে হাসাহাসি করে, তোর কি আমাকে দিয়ে হচ্ছে না নাকি? আরো লাগবে তোর? এই নে। তাকে বিছানায় ফেলে দিয়ে তার উপরে উঠে গেল। রাজুর মন বিশ্বাস করতে চাইছে না রেশমির সাথে জাওয়াদের কিছু একটা সম্পর্ক থাকতে পারে, কিন্তু মেয়েটাকে এভাবে ওর সাথে ঘনিষ্ঠ দেখে ওর সহ্য হয়নি মোটেও। মেয়েটাকে এতটাই ভালোবাসে যে কারোর সাথে বেশি কথা বলা সে পছন্দ করে না। রেশমি বিষয়টা জেনেও কেন এমন করে? পরের দিন অফিসে জাওয়াদ এলো রাজুর কেবিনে। কিরে, কালকে কি মন খারাপ ছিল নাকি? তুই আমার বাসায় যাবার আগে আমাকে কল করে যাবি। রাজু, তুই ভুলে যাচ্ছিস আমি শুধুই তোর চাচাতো ভাই নই, তোর বিজনেস পার্টনার। ভেবেচিন্তে কথা বল, তোর বউ আমার থেকে বয়সেও বড়, এসব আজে বাজে চিন্তা নিয়ে কিভাবে ব্যবসা করিস? তখনই কেবিনে ঢুকে এলো তার সেক্রেটারি প্রিয়। স্যার, ফাইলগুলো সব রেডি করে ফেলেছি, আপনি একবার চেক করে নেবেন। ঠিক আছে, তুমি যাও। স্যার, আপনার কি আজকেও মাথা ব্যথা করছে? আমি টিপে দেব? না, ঠিক আছে, তুমি যাও। মেয়েটা চলে যেতে জাওয়াদ বলল, এদিকে অফিসে তুই নিজের সেক্রেটারি হাতে মাথা মেসেজ নিচ্ছিস, আর তুই আমাকে বলছিস তুই না থাকলে ঘরে না যেতে। তুই আমাকে কি মনে করিস মেয়েটা আমার ছোট বোনের মতো? জাওয়াদ হাসতে হাসতে বলল, নিজের বেলায় হয় ছোট বোনের মতো। প্রশ্নটা শুনে রাজু ভাবনায় পড়ে গেল। জাওয়াদ বলল, নিজের স্ত্রীকে কারণে অকারণে সন্দেহ করা বন্ধ কর, তাছাড়া রেশমি ভাবি সেরকম মেয়েই নয়। জাওয়াদ চলে গেল। চেয়ারে বসে রাজু ভাবতে লাগলো, কালকে হয়তো শুধু শুধু স্ত্রীকে সন্দেহ করে এত কষ্ট দিয়েছে, আজ সেটার জন্য তার কাছে ক্ষমা চাওয়া উচিত। কলিং বেলের শব্দে দরজা খুলে দিল রেশমি। বোমা, কেমন আছো তুমি? আমি ভালো আছি আঙ্কেল, আসুন ভেতরে এসে বসুন। ড্রয়িং রুমে বসে সাইফুল ইসলাম বলল, রাজু বাবা কি এখন অফিসে নাকি? একটু পরেই চলে আসবে। আপনি চা খাবেন? দাঁড়ান, আপনাকে চা দিচ্ছি। আচ্ছা তুমি বসো, চা না হয় রাজু এলে একসাথে খাবো।
এমন সময় আবারও কলিং বেলের শব্দ হলো। রেশমি দরজা খুলে দিতে ঘরে ঢুকে এলো রাজু। তার হাতে একটা নতুন শাড়ির প্যাকেট। মামা সাইফুল ইসলাম ভেতর থেকে বললেন, রাজু বাবা কেমন আছিস? এদিক দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম একটু ঘুরে যাই, তোর জন্যই অপেক্ষা করছি বাবা, আয় একসাথে চা খাবো। রাজু নিঃশব্দে সালাম দিয়ে শাড়ির প্যাকেটটা নিয়ে ঘরের ভেতরে চলে গেল। বিছানায় বসে সে চিন্তা করতে লাগলো, এতক্ষণ ঘরে কেউ ছিল না, তার মামা শ্বশুর কি রেশমির সাথে কিছু করেছে? কথাগুলো ভাবতে ভাবতে তার চোখের সামনে ভেসে উঠল ঘরে ঢোকার একটু আগের মুহূর্তগুলো কেমন হতে পারে। দরজা খুলে দিতে সালাম দিয়ে রেশমি সাইফুল ইসলাম দুষ্টু হাসি দিয়ে বলল, ঘরে কেউ নেই নাকি? জি না আঙ্কেল, কেউ নেই। আপনার মতো কেউ আসবে সে অপেক্ষায় বসে আছি। তাহলে আর অপেক্ষা কিসের? গৃহস্থ যখন নেই, সুন্দর জিনিস সামনে দাঁড়িয়ে আছে, চুরি না করলে কি মন ভরে? কথাটা বলেই সাইফুল ইসলাম রেশমির হাত ধরে টেনে বেডরুমে নিয়ে গেল। মস্তিষ্ক বলছে মেয়েটা নির্দোষ, কিন্তু তার মনের মধ্যে ঘুরতে থাকে নানা রকম জটিল প্যাচ। পরের দিন জাওয়াত কেবিনের সামনে গিয়ে রাজু খেয়াল করলো ভেতর থেকে হাসাহাসি শব্দ হচ্ছে। তারপর মনের ভেতরে অনেক তিক্ততার ঘৃণা নিয়ে সে ভেতরে ঢুকে গেল। ঢুকে দেখলো জাওয়াদ আর পিউ একসাথে বসে লাঞ্চ করছে। রেশমির জায়গায় পিউকে দেখে সে চলে যেতে চাইলে পেছন থেকে জাওয়াদ বলল, দাঁড়া, কিছু নিশ্চয় বলতে এসেছিলি, না বলে চলে যাচ্ছিস? রাজু কিছুই বলছে না। জাওয়াদ আবার বলল, আমাদেরকে নিয়ে নতুন করে কোনো সন্দেহ করে সেটা আমি চাই না। পিউকে আমি ভালোবাসি, সামনের মাসে আমরা বিয়ে করছি। এমন সময় রেশমি সেখানে টিফিন ক্যারিয়ার নিয়ে এসে রাজুকে দেখে দাঁড়িয়ে বলল, তুমি কোথায় চলে গিয়েছিলে? তুমি লাঞ্চটা বাসায় ফেলে এলে, তাই ভাবলাম নিয়ে আসি। তারপর রাজু মনে মনে ভাবতে থাকে, শুধু শুধু রেশমিকে নিয়ে সে বারবার সন্দেহ করেছে, অথচ মেয়েটা তাকে কত ভালোবাসে। সম্মানিত ভিউয়ার্স, অহেতুক কোনো কারণ ছাড়া নিজের স্ত্রীকে সন্দেহ করা বন্ধ করুন, দেখবেন জীবন অনেক সুন্দর। গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। গল্পটি রচনায় অভিক ও চিত্রগ্রহণ ইফতি হোসেন এবং সম্পাদনায় আলমগীর।